আপনার কেমন লাগলো আমাদের দোকানে শপিং করে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
প্রাইস কি রিজনেবল?
আপনাদের বিহেভিয়ার খুব ভালো।
তাই কি নিয়েছেন, আপনাদের কেমন লাগলো মানে কেনাকাটা করে আমাদের দোকানে?
জি। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে যে ব্লগটি থাকছে, আমাদের দোকানে নতুন কিছু ড্রেস আসছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। সাথে আমার বড় ভাই আছে। তো অনেকগুলো কালেকশন দেখাবো, ভিডিওর সাথে থাকতে হবে। আর সাধারণত আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম আপনাদের নতুন ড্রেসের, তো এখন আরেকটা অনেকগুলো ড্রেস চলে আসছে। তো এই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা ড্রেসগুলো বুঝতে পারবেন। 2025-এ যে ঈদ কালেকশনগুলো আমি দেখাবো আপনাদের, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তো চলেন দেখাই ড্রেসগুলো। তো ওই যে আমাদের ড্রেস আমাদের শপে চলে আসছি, তো দেখাবো আজকের নতুন এই ড্রেসগুলো। আপনারা ঈদ কালেকশন ড্রেস লাগাস, এই আমার বড় ভাই এগুলো সব ডলে পরাইছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা আজকের করা, যে নতুন কালেকশন কি আসছে অনেকে চেয়েছেন, বলেছেন আমাকে, কমেন্টে জানাবেন। আর যার যেটা পছন্দ কমেন্টে জানাবেন আমাকে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব আপনাদের, ঠিক আছে? দেখেন এগুলো হলো ঘাড়ারা কালেকশন, আর এটা হলো নতুন ডিজাইন একেবারে। এটা হলো হীরামান্ডি ড্রেসের মধ্যে নতুন একটি ভার্সন, অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা এই দোকানটার মধ্যে আপনারা পাবেন। এটা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপা 3-এর 17, ঠিক আছে? এগুলো নতুন লাগাইছে, এর আগে কিন্তু আমি এগুলো দেখাই নাই, এগুলো দেখাচ্ছি আজকে। এগুলো গারারা কালেকশন, অনেক কালেকশন আছে। অবশ্য আপনারা ভিডিওটি ফুল দেখলে কিন্তু আরও অনেক ড্রেস দেখতে পারবেন। এই দোকানে তো দেখাইলাম, আরও কয়েকটা দোকানে আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি সেগুলো আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই যদি আসতে চান আসতে পারেন। গাউসিয়া মার্কেটে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন চলে আসছে। আর সাধারণত আমার এই ব্লগগুলো করার কারণ হলো অনেকে আমার ভিডিও দেখেছেন এর আগে রাজ শারমিনদের সাথে, তো সেক্ষেত্রে কিন্তু এই আমার এই ব্লগ চ্যানেলটা অবশ্যই নতুন, আপনারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় আমার ব্লগ ভিডিও পেয়ে যাবেন। অবশ্য অনেক কাজের চাপে কিন্তু আমি এখন ডেইলি দিতে পারছি না, ডেইলি ব্লগটা দিতে পারছি না, হ্যাঁ, এটার জন্য, ঠিক আছে? আপনারা অবশ্যই দেখে নেবেন। এগুলো আছে নতুন কালেকশন। এই যে আমাদের নতুন এক মামু, কেমন আছো? তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে? কেমন মানে বেচা কেনা প্রতিদিন কেমন করতেছে? ভালো, আলহামদুলিল্লাহ। না, ঠিক আছে। তো আরও কিছু কালেকশন দেখাবো আপনাদের, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আপনার কেমন লাগলো আমাদের দোকানে শপিং করে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
প্রাইস কি রিজনেবল?
আপনাদের বিহেভিয়ার খুব ভালো।
তাই আমাদের দোকানে ইনশাআল্লাহ সবসময় আসবেন, আমরা রিজনেবল রাখবো।
জি।
আর আপনাদের সবসময় আসেনি।
জি।
আর আমাদের যারা পরিচয়, আমাদের যারা মানে পরিচিত আছে, যাদের সাথে আমাদের দোকানে সবসময় কেনাকাটা করে, তাদের কিন্তু আমরা একটু অন্যরকম রেসপেক্ট করি, কারণ আমরা প্রাইস রেঞ্জ অনেক রিজনেবল করে দিই। তা আপনার কাছে সবসময় ভালো লাগছে না?
জি ভাইয়া।
বাচ্চাদের ড্রেস নিয়েছেন আজকে, যাক আসবেন সবসময়।
জি, জি। ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। কি নিয়েছেন, আপনাদের কেমন লাগলো মানে কেনাকাটা করে আমাদের দোকানে?
না,
ঠিক আছে না, প্রাইস রেঞ্জ কম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবসময় আসবেন আমাদের দোকানে, কারণ আমাদের দোকানে সবসময় যারা পরিচিত কাস্টমার আছে তাদের জন্য আমরা সবসময় কম রাখি। আর আপু তো একটা ড্রেস নিয়েছে, তো কি ড্রেস নিয়েছো দেখি একটু আমি। এই যে দেখেন, ও এই ড্রেসটা নিয়েছে, খুবই সুন্দর একটি ড্রেস নিয়েছে। তো আমাদের কালেকশন কিন্তু ভালো মাশাআল্লাহ না?
অনেক সুন্দর।
জি, সবসময় আসবেন। আসসালামু আলাইকুম। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। সম্পূর্ণ ডিফারেন্ট একটি ড্রেস, এটার ভিতরে কিন্তু can can set করা আছে, অনেক সুন্দর, ভিতরে can can set করা আছে, আর নিচে ঝুলুট লাগানো আছে। এই ড্রেসটা অনেক সুন্দর, সামো সিল্কের মধ্যে কুচি গাউন। দেখেন কত সুন্দর একটি গাউন। এই টাইপের কালেকশন কিন্তু একমাত্র এটা ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় 17 3-17 আমাদের শপ নাম্বার, আপনারা কিন্তু আসতে পারেন। এটা আমার ব্লগ চ্যানেল, আর আপনারা চাইলে কিন্তু এগুলোর ভিডিও পেয়ে যাবেন। আমার একটা চ্যানেল আছে, সেটা হলো আপনার এভরিডে শপিং প্রো, সেটা হলো সবগুলো এই টাইপের ড্রেসের কালেকশন ব্লগ করে দেওয়া হয়। তো এখন আমি আরেকটা দোকানে চলে যাব আমাদের। এই ভাইয়া কেমন আছো? তো এটা রয়েছে আখি ফ্যাশন, আপনারা কিন্তু এই আখি ফ্যাশনও আসতে পারেন। এই আখি ফ্যাশনও কিন্তু ভালো ভালো কালেকশন আছে। এই ভাইয়া কেমন আছো?
এই ভাইয়া ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরও কালেকশন আছে। আমাদের আরেকটা শোরুম আছে, সেই শোরুমে গিয়ে আরও অনেক কালেকশন দেখাবো। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে ফুল দেখার চেষ্টা করবেন। এই যে আমাদের আরেকটা শোরুম, এটা রয়েছে ন্যাশনাল ফ্যাশন হাউস, ঠিক আছে, ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায়, এই যে 3-10 শপ নাম্বার। এই যেটা আমাদের আরেকটা শোরুম। এই যে ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, কাস্টমারও আছে অনেক। এই যে আমাদের এই দোকানে আসবেন, এগুলো থ্রি পিস কালেকশন। এই যে এটা আমার ছোট ভাই, কাছের, খুব কাছের ছোট ভাই, ও বাচ্চা কাউন্টারে বসে, বাচ্চাদের ড্রেস লাগলে এই দোকানে আসলে ওনাকে পেয়ে যাবেন। ওর নাম হৃদয়। তো এটা আমার এক বড় ভাই, তো বড় ভাইয়ের হাতে, ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে বড় ভাইয়ের কাছে অনেক বাচ্চা কালেকশন পাওয়া যায় না ভাইয়া?
জি জি
আপনার কাছে সবসময় আসলে বাচ্চা কালেকশন পাবে না?
জি, 3 বছর।
এটা কি
এটা হলো আপনার গারারা
গারারা না স্কার্ট প্লাজো দিয়ে?
স্কার্ট প্লাজো,
খুব সুন্দর দেখেন, এগুলো কিন্তু বাচ্চাদের, আপনারা নিতে পারেন এই দোকানে এসে।
10 থেকে 15 বছর বয়স পর্যন্ত।
আপনারা চাইলে এই দোকানে আসতে পারেন, এটা ন্যাশনাল ফ্যাশন হাউস। হ্যাঁ, এটা আরেক দোকানে চলে আসছি, প্রথম তো আরেক দোকানে দেখেছিলাম।
এটা হলো ওনাতেও কাজ।
এই ড্রেসটা একটু সুন্দর করে ধরেন না ভাইয়া, দেখাই ওনাদের।
দেখেন দেখেন না, কালার দুটো।
এটা কালার কয়টা? কালার দুইটা না?
জি, আর এটা আছে আপনার যে একটা আছে পার্পেল কালার।
কত সুন্দর দেখেন ড্রেসটা, অনেক সুন্দর। আর একটা পার্পেল কালার আছে না, খুলতে হবে না, যাক সমস্যা নাই, আসবে কাস্টমার, আসলে সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস দেখায়েন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা অবশ্যই নতুন, আপনারা কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে, না হলে কিন্তু এই টাইপের কালেকশনগুলো করতে পারবো না।
মানে যে এই জামাটাও দেখান ভাইয়া, কিন্তু আরেকটা নতুন আপডেট আছে এটা,
আসলে সাপোর্ট করলেই কিন্তু আমি আগে বললেই কিন্তু আপনাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও আমি সবসময় নিয়ে আসবো। আর সাধারণত আমি আবার বলছি, এটা আমার ব্লগের চ্যানেল, তো এখন সিজন টাইম, এটার জন্য আর কি আপনাদের একটু ড্রেস কালেকশন দেখাচ্ছি।
এটা দেখতে পারেন।
দেখেন এটা হলো আরেকটা ড্রেস, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা।
এটা আছে তিনটা কালার, এটাও তিনটা কালার আছে।
দেখেন এটারও কয়টা কালার ভাইয়া?
এটা এটাও তিনটা কালার। এটা 10 বছর থেকে নিয়ে 15 বছর পর্যন্ত।
অনেক সুন্দর, আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর, তো অনেক সুন্দর আছে।
আরেকটা আছে
জি,
4 পার্ট।
এটা 4 পার্ট না, নতুন আসছে এগুলো?
হ্যাঁ, এটা সকালে এসছে, আজকে সকালে এসছে।
ও, এই ড্রেসটা সুন্দর, এটা 4 পার্ট। হ্যাঁ, 4 পার্ট গাউন যারা নিতে চান।
গাউনটা আলাদা।
আপনাদের অ্যাড্রেসটা কোথায়? এটা গাউসিয়া মার্কেটে দোতলায়?
জি জি জি, 10 আমাকে দোতলায়।
জি জি জি, ঠিক আছে, ধন্যবাদ। এটা রয়েছে আরেকটা দোকান, এটা এই দোকানের কালেকশনগুলো অনেক সুন্দর। আসলে যেসব দোকানে একটু ভালো ভালো কালেকশন আছে সেগুলোর ভিডিও কিন্তু আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। এগুলো বাচ্চাদের কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর, আপনারা চাইলে কিন্তু এই দোকানটাও আসতে পারে। এটা হলো আপনার এসআই, ঠিক আছে, গাউসিয়া মার্কেট দোতলায় এসআই দোকানের নাম, ঠিক আছে। আপনারা কিন্তু এই দোকানেও আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর ওদের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ডলে লাগানো আছে, সম্পূর্ণ লাক্সারি কালেকশন কিন্তু রয়েছে, দেখেন কত সুন্দর। এটা রয়েছে আরেকটি দোকান, দেখেন এই দোকানটা কামিজের দোকান, এগুলো কামিজের কালেকশন অনেক পেয়ে যাবেন। তো অনেকগুলো দোকান আমি দেখাবো একসাথে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। আজকে এই ব্লগটা থাকছে সব ড্রেস দেখাবো গাউসিয়া মার্কেটের কি কি কালেকশন নতুন আছে সেগুলো, ঠিক আছে, আপনারা ভিডিওর সাথে থাকবেন। এই ড্রেসটাও সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে। এই যে কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন। যারা আছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু এই টাইপের ভিডিও আমি প্রতিদিন একটা করে আপলোড করব, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে।
নায়রা।
প্রতিদিন একটা করে আপডেট দেখেন, আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন প্রতিদিন আপডেট কালেকশন। এটা ফার্সি কারারা না, সুন্দর। হ্যাঁ, এইখানে কিন্তু লেসের কালেকশনও রয়েছে অনেক। আয় লেসের কালেকশন, মার্কেটে লেসের কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর লেস আছে। বড় ভাই কি অবস্থা? হ্যাঁ, দেখাইতেছে লেসের কি কি কালেকশন লেস আছে ঈদের জন্য চলে, ঈদের জন্য কেন লেস, নতুন লেস আসছে কিরকম এই যে এগুলো?
হ্যাঁ, আমাদের নতুন লেস আসছে, আমাদের নতুন লেসে যে এইগুলো
আচ্ছা, আপনারা যার যেভাবে মন চায় কিন্তু ম্যাচিং করে এগুলো আপনারা ড্রেস তৈরি করতে পারেন। খুবই সুন্দর সুন্দর লেস আছে ভাইয়ের দোকানে, ঠিক আছে। ড্রেস কালেকশন তো দেখাইলাম, এগুলো একটু দেখিয়ে দিলাম মাঝে দিয়ে।
লেস কালেকশন এটা।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন ভালো কাস্টমার আছে আমাদের দোকানে।
কেমন বেচে কিনা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো আছে মোটামুটি।
কাস্টমার ভালোই আছে না দেখেন কাস্টমার। ভাইয়া কি অবস্থা, কেমন বেচে কিনা? কাস্টমার আছে না টুকটাক? যাক আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন কালেকশন নিতে হলে এই দোকানটা আসতে হবে। এটা রয়েছে আরেকটি দোকান, এই দোকানেও কিন্তু অনেক কালেকশন আছে। এটা হলো আপনার ফ্যাশন মেকার দোকানের নাম। আপনারা চাইলে কিন্তু এই দোকানটা আসতে পারেন। ওদের কাছে অনেক থ্রি পিস কালেকশন আছে, গর্জেস অনেক কালেকশন। আর তোমাদের কি অফার প্রাইস আছে এখনো?
হ্যাঁ আছে।
অফার প্রাইস কত? মানে
1550।
1550 টাকার ওদের দোকানে একটা অফার প্রাইস চলতেছে থ্রি পিসের। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। তারপর ওদের কাছে গাউন কালেকশনও আছে, 3500 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর গাউন কালেকশন ওদের কাছে পাবেন। একটা অফার প্রাইস আছে, যেগুলো আপনার 4,500-5,000 টাকা ছিল, সেগুলো 3500 টাকার মধ্যে ওদের কাছে একটা অফার প্রাইসের গাউন আছে। চাইলে কিন্তু এখানেও আসতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন, লাইক দিতে ভুলবেন না। এটা আমার ব্লগ চ্যানেল, আপনারা এই টাইপের কালেকশন আর প্রতিদিন আপডেট কি আসছে মার্কেটে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন।
দিয়ে দাও।
ওকে ভাইয়া, নিয়ে দিব নি। আপনাদের কি অবস্থা বেচে কিনার?
আছে আলহামদুলিল্লাহ, যাচ্ছে।
তাই নতুন মাল আসতেছে, সব নতুন মাল লাগা রাখছেন, এগুলো সব নতুন মাল।
জি, কম বেশি আসছে। হ্যাঁ জি, সব নতুন আপডেট।
এই ভাইয়াকে তো চিনে নি, শুরু থেকে ভিডিও শুরুতেই আছে ভাইয়া।
পিছে আপনার পিছে আছে দেখেন,
তো এই যে দেখেন ওনাদের কালেকশন অনেক আছে, এগুলো সব কামিজ কালেকশন রয়েছে আর গারারা সারারা কালেকশন।
এই যে পিকল লিঙ্গ আছে,
এই যে দেখেন কত কালেকশন ভাইয়াদের দোকানে, ভাইয়াদের দোকানে অনেক কালেকশন আছে।
পিছে আছে দেখেন।
আপনারা চাইলে কিন্তু এই দোকানটাও আসতে পারেন। এটা হলো আপনার নুসরাত। নুসরাত। তো আমি চার্জারটা নিতে আসছিলাম, হ্যাঁ কাস্টমার, অনেক কাস্টমার। হ্যাঁ, গাউসিয়া মার্কেটে নতুন নতুন কালেকশন চলে আসছে, আপনারা চাইলে আসতে পারেন।